যারাই আল্লাহ পাইছে, গরিব থেকে গরিব পাবে, মজায় জীবন ভরবে, জীবন মজার হবে। নারী পাবে, পুরুষ পাবে, পুরা পরিবার পাবে। আমাদের এখানে তো দোষ এটাই যে আমরা শুধু আমার উপরেই মেহনত করি, আমার পরিবার পরিজনের উপরে করি না, আমার বাচ্চা কাচ্চার উপরে করি না, আমার ছোট ঘরটার উপরে করি না। যদি সবাই মেহনত করে আল্লাহ পায়া যেতাম, তাহলে সবাই দেখতাম মজাই মজা, সবাই মজা পাইত। আল্লাহ পাইলেই জীবন মজা হবে। আমি আইসা পড়ছি মহরম আল্লাহ আমাদেরকে দিছেন, এই যে জাল বিছানো একটা মাস, এটা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন আল্লাহ পাওয়ার জন্য, যেন বন্দা আল্লাহ পাওয়া যায়, আল্লাহ যেন বন্দাকে পাওয়া যায়। এই জন্য মহরম আল্লাহর রসুল সারা মাস রোজা থাকতেন। রমজানের পরে সবচেয়ে বেশি রোজা থাকতেন মহরমে। তো জিজ্ঞাসা করছে, এত রোজা থাকেন কেন? আমি চাই আমার আমল আল্লাহর সামনে এই অবস্থায় উঠুক যে আমি রোজা অবস্থায়, ওই সময় উঠুক যে আমি কি অবস্থায়, রোজা অবস্থায়। এই জন্য আল্লাহ রসুল রোজা রাখতেন, রোজা রাখতেন। এই জন্য রমজানের পরে আল্লাহ রসুল যেই মাসগুলোর ভিতরে সবচেয়ে বেশি আবাদত করতেন, ওটার ভিতরে মহরমও একটা, মহরমও একটা। যেমন বেশি না, জিলহজি আল্লাহ আমাদেরকে দশ রাত্র দিছিলেন, ঠিক না? দশ রাত্র দিছিলেন আর নয় দিন দিছিলেন, প্রত্যেক দিনে এক বৎসরের রোজা, ঠিক না? আর আরাফার দিন কয় বৎসর? দুই বৎসর, সামনে এক বৎসর, পিছে এক বৎসর। নয় দিনে পুরা দশ বৎসরের রোজা দিছিলেন আমাদেরকে। যারা রাখছে সৌভাগ্যবান, যারা দশ নয় রাত্র দশ রাত্র জাগছে এরাও ভাগ্যবান। তো মহরমও আল্লাহ আমাদেরকে দিছেন আল্লাহকে কাছে করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। আবার পিছে যাইতেছি, মনে রাখতে হবে না, আল্লাহ পাইলে বাহিরটাও ভরবে, ভিতরটাও ভিতরটাও। আর আল্লাহ না পাইলে না বাহির না ভিতর, ভিতরও ভরবে না, বাহিরও ভরবে না। যত হাজার কোটির মালিক বানাক, তারপরও বলবে চাই, তারপরও বলবে কি, তারপরও বলবে চাই।
তখন ভাববে না না দুনিয়াতে আমি একাই থাকি আর কেউ না থাকুক। আচ্ছা তুই একা থেকে করবিটা কি? তোর কাপড়কে চেকে দিব, তোর গাড়িকে চালাইব, তোর জুতাকে ঠিক করে দিব, এই লোক তো থাকবো না, তো সবই তো তোর করতে হইব, ঠিক না? হুম, যেমন উন্নত বিশ্বে যেতে চায় মানুষ, রাগ হয় না কিন্তু, যারা উন্নত বিশ্বে যায় এগুলো আমরা চিনি। অফিস থেকে আইসা নিজের বাড়ি নিজে পরিষ্কার করে, সামনের ঘাস নিজে কাটে, কি করে? নাইলে যা কামাইছে এক মাসের পুরো জরিমানা দিতে হবে, একদিন দেরি হলে। নিজের ঘাস নিজে কাটে। একজন আসছে, আমি বললাম এত ক্লান্ত কেন? আজকে বাথরুম ওয়াশ করছে। কি কি করছে? বাথরুম ওয়াশ করে ক্লান্ত হয়ে গেছে। কি করে? অত তো থাকে আমেরিকাতে, কি নিজের বাথরুম নিজে ওয়াশ করতে হবে, আপনি কাকে ডাইকাই না ওয়াশ করাইবেন, এত সহজ। যা কামাইছেন পুরাটা বাথরুম ওয়াশে দিয়ে দিতে হবে, খাইবেন কি আর পড়বেন কি? যাক, এটা আমার শোনানোর উদ্দেশ্য না, এটা শোনানোর উদ্দেশ্য না, বোঝানো উদ্দেশ্য। আল্লাহ পাইলে ভিতরও ভরা যায়, আল্লাহ পাইলে বাহিরও ভরা যায়। আর যখন আল্লাহ পায় না তখন মনে করে সব মরা যাক, আমি একা থাইকা যাই। তখন তুই করবি তো করবি কি, তোর কাম করতে করতে তো তুই পাগল হয়ে যাবি। হ্যাঁ, তখন তুই আবার চিন্তা করবি সবাই থাকলে ভালো হইতো, ঠিক না? তো সবাই তো গেছে গা, থাকবো করতে গা, ঠিক না? নিজেরটা নিজে করতে হবে, ঠিক না? হ্যাঁ, এই জন্য বললাম আল্লাহ পাইলে ভিতরও ভরে বাহিরও ভরে। এই জন্য মেরে দোস্ত, মেরে আজিজও, আল্লাহ পাওয়ার জন্য এই মাসটা আল্লাহ আমাদেরকে দিছে, মহরমুল হারাম। এই জন্য আশুরার রোজার ভিতরে আল্লাহ পিছের এক বৎসরের গুনার মাপ রাখছেন। আশুরার রোজা, আশুরার রোজার ভিতরে পিছের এক বৎসরের গুনাহ কি? পিছের এক বৎসরের গুনাহ কি? মাপ, গুনাহ মাপ, আল্লাহ গুনাহ মাফ করে দেন। আর আশুরা পুরাটা নেকির ভিতরে আল্লাহ চাল বিছায়া রাখছেন বন্দাকে কাছে করার জন্য, আর বন্দা মেহনতের দ্বারা আল্লাহকে কাছে করবে। আল্লাহ জাল বিছাইছেন বন্দাকে কি করার জন্য? কাছে করার জন্য। আর বন্দা কি করবে? মেহনতের দ্বারা আল্লাহকে পাবে, আল্লাহকে পাবে। এই জন্য আল্লাহ মুহররমুল হারাম আমাদেরকে দিছেন।
এই জন্য আসেন, এই মাসের সবক এটাই, আসেন এই মহরম মাসটা, আশুরার দিন তো রোজা রাখবো অবশ্যই, কিন্তু দুইটা রাখতে হবে, নয় দশ অথবা দশ এগারো। কেননা এই সময় ইহুদিরও রাখে রোজা। হুম আশুরার আমল এটাই মোটা, সবচেয়ে বড় আমল হলো আশুরার রোজা রাখা। কি রাখা? কি রাখা? রোজাটা রাখা। আর সারা দিন নিজেকে এতটুক আবাদতের ডুবাইয়া রাখা, এতটুক আবাদতে এই মাসে কমসে কম যেন এই মাসে এই অবস্থায় আমার আমল আল্লাহর কাছে না উঠলো যে আমি গুনার ভিতরে লিপ্ত আছি। কিসের ভিতরে? কিসের ভিতরে? গুনার ভিতরে। আপনাদেরকে একটা হাদিস দিয়ে বুঝাই। ফজরে একদল ফেরেশতা আসে, আসরের পর্যন্ত ডিউটি করে, আসরে আরেক দল ফেরেশতা আসে, ফজর পর্যন্ত ডিউটি করে। এরা যখন আকাশে যায়, আল্লাহ জিজ্ঞেস করে, কাইফা ওয়াজাদতুম ইবাদি ইদা আতাইতুম ওয়া কাইফা তারাকতুম ইবাদি ইদা তারাকতুম। আমার বান্দাদেরকে কোন অবস্থায় পাইছো যখন তোমরা জমিনে গেছিলে? যাইয়া আমার বান্দাকে কোন অবস্থায় পেয়েছো? আর যখন ছাইরা আসতেছিলা তখন আমার বান্দা কোন অবস্থায় ছিল? তো ফেরেশতারা জবাব দেয়, আতাইতুহুম ইউসাল্লুন তারাকতুহুম ইউসাল্লুন। যারা আসরে আসছে তারা বলে আমরা যে আসর নামাজে পেয়েছি। সকালে যখন ছাইরা আসতেছিলাম তখন ফজর নামাজে পেয়েছি। যারা ফজরে আসে তারা আসরে চলে যায়, তারা যায় বলে ফজরে যখন জমিনে আসছিলাম তো দেখছি নামাজের ভিতরে, আসরে যখন ছেড়া আসতেছি তখন দেখছি নামাজের ভিতরে। মধ্যখানেরটা আল্লাহ জিজ্ঞেস করেন না যে তুমি তো আসর আর ফজর দেখলা, কি দেখলা? আসর আর মধ্যখানে কি আছে? জোহর আছে, আরো আছে, মাগরিব এশা আছে না? মধ্যখানে দিনের বেলায় আসর আছে, রাত্রে তো আরো দুই উক্ত আছে, ঠিক না? কি মাগরিব এশা। আল্লাহ কিন্তু ওটা জিজ্ঞেস করেন নাই। আল্লাহ বলে পুরাটা লেখা রাখো নামাজ। আ।